ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মাল্টার চারা। দেখেন ফুল সহ মাল্টার চারা। আজকে আমি আপনাদের দেখাবো প্রিমিয়ার কোয়ালিটি ফুল সহ মাল্টার চারা। যারা আপনার ফুল ও ফল সহ মাল্টার চারা ক্রয় করতে চাচ্ছেন এই ভিডিওটা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই চারাটা সম্পূর্ণ হচ্ছে খাটো জাতের ছাদ বাগানের জন্য অত্যন্ত বেটার উপযোগী চারা। প্রত্যেকটা ডালে দেখেন অসংখ্য পরিমাণ মুকুল চলে আসছে, দেখেন শুধু সবগুলো ফুল। তো এরকম ফুল সহ চারা যারা আপনার ছাদ বাগানে রোপণ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এইরকম চারা অ্যাভেলেবেল রয়েছে। এর সাথেও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জাত পাবেন, আম, লিচু, মালটা, কমলা সহ দেশি বিদেশি ফলের চারা। তো সকল ছাদ বাগানের জন্য যে সকল চারা আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারিওয়ান মালটা। এটা হচ্ছে পিছনে পয়সার দাগ থাকবে, অত্যন্ত ভালো কোয়ালিটির। এগুলো হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এগুলো আপনার হচ্ছে আপনার নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই এগুলোতে আপনার হচ্ছে ফলটা আপনি পেতে পারেন।